আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশংসা আসে আল্লাহর, যিনি আরশে আযমে সমুন্নত, সব জায়গায় বিরাজমান। দরুদ সালাম প্রিয় নবী, প্রিয় রাসূল, প্রিয় হাবিব, যিনি মাটির তৈরি একজন নবী, নূরের তৈরি কোনো নবী নন, সেই নবীর উপরে অসংখ্য দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আসলে এই দুনিয়াটা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠিয়েছেন। আল্লাহ বলতেছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত এবং মউতকে সৃষ্টি করছি এজন্য তোমাদের মধ্যে কি আছে সবচেয়ে বেশি আমল করতে পারে। ভাই, এটা হচ্ছে আমলের জায়গা। আপনি যত বেশি আমল করবেন তত জান্নাতে আপনার থাকার জায়গাটা উন্নত হবে ইনশাআল্লাহ। কারণ মানুষ জাহান্নামে নয়, জান্নাতে যাওয়ার পর আফসোস করবে, বলবো ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, কেন আফসোস করলাম, আল্লাহ কি করলাম। কারণ এই দুনিয়ায় বসে থাকে আপনি যদি একটা কোরআন আয়াত মুখস্থ করতেন তো আপনার স্তরটা উপরে চলে যেত। দশটা আয়াত যদি আপনি মুখস্থ করতেন আপনার স্তরটা দশ নম্বরে চলে যেত, আপনি কত বড় সম্মানিত হতেন। কিন্তু আফসোস, দুনিয়ায় আপনি হেসে খেলে দুনিয়া নিয়ে ব্যস্ত হওয়াতে আপনি আল্লাহর কথা ভুলে গেছেন, আল্লাহর ইবাদতের কথা ভুলে গেছেন। আপনি না সালাত আদায় করতেছেন, না যাকাত দিচ্ছেন, না তাহাজ্জুদ পড়ছেন, না কোরআন তেলাওয়াত করতেছেন, কিছুই করতেছেন না। আসুন আমরা আল্লাহ দিকে মুতাওয়াজ্জিহ হই, আল্লাহর দিকে ফিরে আসি। হে আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। আসসালামু আলাইকুম।